দেখো বন্ধুরা, আজকে চলে এসছে জিনিসটা। তো এটা আমি অর্ডার দিয়েছিলাম, তো আমি পেয়ে গেছি আজকে হাতে। তো কী যে ভালো, মানে কী যে খুশি লাগছে, কী যে আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এইটাতে তোমাদের সাথে এইবার থেকে আমি ভিডিও করব এইটাতে। তো মানে এতদিন হাতেই করতাম জানো তো, খুব অসুবিধে হতো হাতে করতে, সবসময় তো হাতে তো সেভাবে করা যায় না বলো, কিন্তু এটাতে করলে অনেকটাই সুবিধে, সবাই করে দেখি। তো এটা গরিলা ট্রাইপড, কী যে আনন্দ হচ্ছিল তোমাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো যে আমার কীরকম আনন্দ হচ্ছে এটা পেয়ে। তো এত কিছু জীবনে জানো তো অর্ডার দিয়েছি এত কিছু, কিন্তু কোনো দিন মানে এতটা আনন্দ হয়নি এটা পাওয়ার পর যে আনন্দটা হচ্ছে আমার। অনেক বড় স্বপ্ন পূরণ হলো আজ আমার। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Tapas Puja চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো রেডি হয়ে রেডি হয়ে নিয়েছি। দেখো কোথায় যাচ্ছি বলো তো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। দেখো একটু সাজুগুজু করে নিয়েছি। দেখো দেখো এই আমার ফাইনাল লুক, আমি পুরোপুরি একদম রেডি হয়ে নিয়েছি। দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আবার পরে আসছি, হ্যাঁ এখন টাটা। দেখো বন্ধুরা, এটা একটা ভুট্টা জমি। দেখো যাওয়ার পথে না চোখে পড়লো, তাই তোমাদের সাথেও এটা শেয়ার করলাম। দেখো এই জমিটাতে না পুরোটাই ভুট্টা চাষ করেছে মানুষ। আমরা না মেন রাস্তা দিয়ে যাচ্ছি না, আমরা পাড়ার ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি। তো এটা আমাদের পাড়ার ভেতরের রাস্তা, আমরা মেন রাস্তা দিয়ে যাচ্ছি না। আমরা পায়ে হেঁটে গেলে না মেন রাস্তা দিয়ে যায় না, এই পাড়ার ভেতরের রাস্তাটা দিয়েই যাই। এইদিকেই যেতে ভালো লাগে, আর এদিকের সামনেও হয়, আর ওইদিকে কী হয় বলো তো, অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়, তার জন্য আমরা এইদিকেই যাই। তো খুব একটা বেশি দূরে না, তোমরা বুঝতেই পারছো যে হাঁটা পথ, খুব একটা দূরে না, সামনেই। দেখো বন্ধুরা বাড়িটা কি সুন্দর না, ওই জন্য ক্যামেরা করে নিলাম। দেখো এই রাস্তার পাশে অনেক গাছপালা আছে, পুকুর আছে এবং অনেক ঘরবাড়িতেও ঘরবাড়িও আছে এখানে। তো দেখো কাকিমা সামনে এগিয়ে গেছে, তো কাকিমা ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল ফিল করে না, তাই আসে না। দেখো পুরো জবা ফুলের বাগান মনে হচ্ছে না দেখে। তো আমি তো দেখে না অবাকই হয়ে গিয়েছিলাম যে কত জবা ফুল হয়েছে। দেখো পুরো মনে হচ্ছে একটা জবা ফুলের বাগান, কি সুন্দর দেখতে লাগছে দেখো, পুরো দারুণ দেখতে লাগছে। আমি তো বিকেলবেলা ক্যামেরাটা করছি।
সেন্টারে ইয়ে করতে তো সে উত্তর ভারত যেতে যেতে অ্যাক্সিডেন্ট করেছিল, যেন কোমর টোমর যখন
আস্তে আস্তে যাচ্ছ কেন?
কারণ আমি বাতাসে দেখছি, তোরা থাম না, তুই আমার একদম টানবি নি, সব দিয়ে
ছাড় আমাকে, ছাড় আমাকে।
ভিড়কে ঢুক, তবে তো ভিড়টা দেখাবি। সামনে হালকা যাবে মানে তো ভিড় দেখাচ্ছিস কেন? ভিড়কে ঢুক।
আরে এরকম করলে আমি ক্যামেরা করবো কি করে? গাড়িটা ভিডিও কর, গাড়ি গাড়ি।
ওকে নিয়ে যাচ্ছে, ও এখন বলে দিবে।
দেখো বন্ধুরা, রথ টানা হচ্ছে। তোমাদেরও কি বাড়ির সামনে এরকম রথ রথের মেলা হয়? কার কার হয় তোমরা কমেন্টে জানাবে। তো দেখো কত মানুষের সমাগম, দেখো একটু পরে না পুরো ফাঁকা হয়ে যাবে। তো অনেক দোকানপাটও বসেছে, খাওয়ার দোকান, তো অনেক দোকানপাট আছে। ভীষণ গরম ছিল, মানে এত মানুষের সমাগম, বুঝতেই পারছো কীরকম গরম হবে। তো দেখো আমার এখান থেকে না মামা বাড়ি খুব একটা বেশি দূরে না, ওই এক কিলোমিটার মতো হবে, তার বেশি হবে না। তো একটা দিদি বাড়ি আছে এইখানে, তো দিদিদের বাড়ির সামনে দিয়েই রথ টানা হচ্ছে। শেষে যাব দিদি বাড়িতে দেখা করে বাড়ি যাব। তোমাদের একটু শেয়ার করব পারলে।
দেখো কত সবাই নাচ করছে দেখো।
প্রণাম করে নে, সবাই প্রণাম কর, প্রণাম কর।
তাদের এবছরের শ্রেষ্ঠ অনুষ্ঠান নাচ, গান এবং নাটকের সাথে মন মাতানো অনুষ্ঠান, মনোরমা অনুষ্ঠান। এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে শ্রীরামনবমী রথযাত্রার দেখো পুরো সন্ধে হয়ে গেল, কিন্তু আগে কি হতো জানো, আগে রথ টানা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যেত। এখন দেখো দেখছি এই বছর সন্ধে হয়ে গেছে। তো আগের বছর তো আমি দেখতে পাইনি, কারণ বিয়ের প্রথম বছর বলে দেখতে নেই, এরকম রিচুয়ালস আছে আমাদের মধ্যে, এরকম আছে যে বিয়ের প্রথম বছর রথ টানা দেখতে নেই, তো সেই জন্য দেখতে পাইনি, তো এই বছর দেখছি। দেখো দিদি বাড়িতে চলে এসেছি, প্রতি বছরের মতোই এবছরও চলে এসেছি। তো প্রতি বছর রথ দেখতে এসেছি, তো দিদি বাড়িতে চলে আসি, তো খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাব। দিদিদের বাড়ির সামনে দিয়েই রথ টানা হয়, তো তোমাদের দিদি বাড়িতে একটুখানি দেখিয়ে দিলাম। দেখো দিদি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়লাম। তো এবার বাড়ি যাব, তার আগে আইসক্রিম খাবো, ছোটো ভাইয়ের বায়না আইসক্রিম খাওয়াতে হবে। সে দিদিদের বাড়ি থেকে মানে কি বলবো তোমাদের, কখন যাবি কখন বাড়ি যাবি মানে আইসক্রিম খাবে, সেই জন্য পুরো অস্থির। তো সবাই মিলে আইসক্রিম খাবো, দিয়ে বাড়ি চলে যাব।
দেখো আইসক্রিমের প্যাকেটটার সাথে পুরো যুদ্ধ করছি দেখো, তারপরেও আমি যুদ্ধে জয়ী হতে পারলাম না। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম কিন্তু কিছুতেই খুলতে পারছি না। তো দেখো কাকিমাকে দিচ্ছি খোলার জন্য। সবার আগে ভাইকেই দেওয়া হয়েছে, কারণ ও প্রচুর মানে অস্থির হয়েছিল খাবে বলে, তার জন্য ওকেই আগে দেওয়া হয়েছে। দেখো সবাই একটা একটা করে নিয়ে নিচ্ছি আইসক্রিম।